একটা ছোট্ট বাচ্চা গরু রঙিন বেলুন ধরে আকাশে উড়তে লাগল। গ্রামের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। হাওয়ার সঙ্গে নরম আলো, দেখতে স্বপ্নের মতো লাগছিল। একটা মিষ্টি বাচ্চা গরু চুপি চুপি ঘরের পেছনে হাঁটছে, মাথার ওপর এক বড় কলস, মুখে দুষ্টু হাসি। সূর্য ডুবছে আর গরুর এই লুকোচুরি দেখে সবাই হাসতে লাগল। বাচ্চা গরুটা মজা করে স্কুল বাসে উঠতে গেল। বাসের বাচ্চারা হেসে গড়াগড়ি খাবার মতো অবস্থা। গ্রামের রাস্তায় এমন হাসির মুহূর্ত আগে কখনো দেখা যায়নি। একটা স্টাইলিশ বাচ্চা গরু বড় গোল চশমা পরে হাঁটছে। গ্রামের সবাই তাকিয়ে দেখে মুচকি হাসল। গরুর এই স্টাইল পুরো রাস্তা জমিয়ে দিল। বাজারে গরুটা চুপচাপ ফল তুলে নিল। দোকানদার দেখে চিৎকার করতেই গরুটা দৌড়। মজার এই দৃশ্য দেখে সবাই হেসে ফেলল। নদীর ধারে শান্ত হয়ে বসে আছে বাচ্চা গরু। একটা ছোট্ট রেডিওতে গান বাজছে মিষ্টি সুরে। গ্রামের সন্ধ্যা যেন আরও সুন্দর হয়ে উঠল। আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন।